ভয়াবহ বাস দুর্ঘটনার কবলে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীর। বৃহস্পতিবার তীর্থযাত্রীবাহী বাসটি দেড়শো ফুট গভীর খাদে পড়ে যায়। উত্তরপ্রদেশের হাথরস থেকে জম্মু কাশ্মীরের রিয়াসি জেলার শিবখড়ি মন্দিরের দিকে যাচ্ছিল বাসটি। পরে আখনুর শহরের কাছে চুঙ্গি মোড় এলাকায় পাহাড়ি রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই বেশ কয়েকজনের মৃত্যু হয়, আহত হন আরও অনেকে। প্রাথমিকভাবে উদ্ধার কাজে এগিয়ে আসেন স্থানীয় বাসিন্দারা। পরে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে প্রশাসন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। তাৎক্ষণিকভাবে স্থানীয় কমিশনার জানান, অসাবধানতাবশত চালক ঘুমিয়ে পড়ায় ঘটে দুর্ঘটনা। এ ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। একই সঙ্গে হতাহতদের ক্ষতিপূরণের ঘোষণা দিয়েছে মোদী সরকার। জান্নাতুল সাদিয়া, সময় সংবাদ।